মেহেদি শুভ ভাইয়া, আপনি চুল কাটেন না কেন?
কেন?
মেহেদি শুভ ভাইয়ার চুল কাটার মতো ক্ষমতা, যোগ্যতা এই বাংলাদেশের কোনো সেলুনের এখন অর্জন হয় নাই।
ওরে বাপ রে, তা বলতেছি মেহেদি শুভ ভাইয়া, আপনি কোন দেশে গিয়ে চুল কাটেন?
আমি চুল কাটি থাইল্যান্ড আর অস্ট্রেলিয়াতে গিয়ে। সো আমি চুল কাটি থাইল্যান্ড আর অস্ট্রেলিয়াতে গিয়ে। আমার চুল কাটতে খরচ হয় 27 থেকে 69 হাজার টাকা।
আবে হ্যাঁ সালে ভোসরিকে, 27 থেকে 69 হাজার টাকা তুই জীবনে চোখে দেখছস রে? চুল কাটার জন্য 200 টাকা পায় না, আবার ও বেলে অস্ট্রেলিয়া ছাড়া চুল কাটে না। আরে ভাই, চাঁদপুরে কে কে আছেন? তাড়াতাড়ি একে লাথি দিয়ে চাঁদপুরের বাইরে ফেলাই দেন।
বাংলাদেশের কিংবদন্তি, বাংলাদেশের সুপারস্টার মেহেদি শুভ ভাইয়া।
আবার ওই বেলে বাংলাদেশের সুপারস্টার
মেহেদি শুভ ভাইয়া, এই মেহেদি শুভ ভাইয়ার মেহেদি শুভ ভাইয়া।
আবে হেড, তুই যদি আরেকটা কথা বলস তাহলে তোকে কিন্তু লাথি দিয়ে নেটওয়ার্কের বাইরে ফেলাই দিমু।
Yes, I can't speak.
মেহেদি শুভ আর আমি যাচ্ছি হচ্ছে আমেরিকাতে।
আমাদের নতুন একটি বিজনেস স্টার্ট হবে, নাম হচ্ছে এমএসবি।
মানে কাহিনীটা দেখছেন, সারা জীবন তো টিকটকে এসে আগলামি সাগলামি করেছে, আর এখন ওরা আমেরিকায় ব্যবসা শুরু করতে চাচ্ছে। ভাগ্যিস এই লায়লার মতন একটা মা পাইছে, তা না হলে আমেরিকায় ব্যবসা শুরু করতে হতো না, মায়ানমারে ব্যবসা শুরু করতে হতো।
নতুন একটি বিজনেস স্টার্ট হবে, নাম হচ্ছে এমএসবি। সো লায়লা হচ্ছে।
ওই তুই লায়লা খালারে লায়লা বলে ডাকস কে? ওটা তো তোর মার মতো, মা বলে ডাক। মানে দুনিয়াটা কোথায় চলে গেছে একবার ভেবে দেখেন। মায়ের বয়সী একজন মানুষকে প্রপোজ করতেছে। সি খা খা, ভালো করে চুমুটা খা, আর দেখি চুমু খাতে খাতে যেন হাঁটায় গিলে ফেলিস না। দেখছেন এখনই চাটার জন্য রেডি হয়েছে। আরে ভাই, আগে বিয়েটা কর, বাসর ঘরে যা, তারপরে ভালো করে চেটে নিস। হ্যাঁ হ্যাঁ, পোলাটারে একটু ভালোভাবে পিৎজাটা খাওয়ান, আর এর সঙ্গে সঙ্গে এইটাও একটু খাওয়ান, না হলে স্বাস্থ্যবান হবে না। দেখছেন একখান টিকটকারের সাথে সেলফি তুলতে ভিড় জমাইছে।
देख तो कैसे शर्मा।
দেখছেন এই মেহেদি শুভ ভাইয়া কোন পর্যায়ে চলে গেছে, একে সেফটি দিতে পুলিশও চলে এসেছে। মানে ভাই, আমরা কোন দেশে বাস করি একবার ভেবে দেখেন। কিছু নেতারা চাঁদার জন্য মানুষ মেরে ফেলতেছে, সেখানে পুলিশ গিয়ে ব্যবস্থা না নিয়ে সামান্য টিকটকারকে গার্ড দিতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এই জন্যই মনে হয় আমাদের বাংলাদেশের কোনো উন্নতি না, যেই দেশে অন্যায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, শুধু টিকটকারকে গার্ড দিতে ব্যবস্থা নেওয়া হয়।
এর চেয়ে পুলিশ ভাই আপনারা এক কাজ করেন, আপনারা নতুনভাবে টিকটক করা শুরু করে দেন, তাহলে হবে কি পরবর্তীতে যেসব পুলিশগুলো আসবে তারা আপনাদেরকে গার্ড দিবে। ধিক্কার জানায় পুলিশের ওপর আমি।
35 তলা বিল্ডিং এর উপরে উঠা হিসু করতে আসছিলাম আমি মেহেদী শুভ ভাইয়া।
আরে ভাই তুই 35 তলা উপরে গিয়ে হিজু কর আর 10 তলা উপরে গিয়ে হিজু কর, ঘুরে ফিরে পানি কিন্তু সেই মাটিতেই নামবে। এর থেকে দাঁড়ালো কি, যত কিছু কর তোর সম্মানটা মাটিতেই থাকবে। যাক গে, এখন সবশেষে বলেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো তাড়াতাড়ি করে দেন। বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
নতুন বউরে দেখতা।